Hello friends, good night. তোমরা সবাই কেমন আছো? আমি সবাই ভালো আছি। তো আমার Sandhya vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। ভাই সবাই কেমন আছো জানিও। তো দেখো আমি কোথায় আছি, আমি জানো তো কলকাতা টু ব্যাঙ্গালোর স্টোর আমি যাচ্ছি। তো ওখানে আমি কি একটু যাচ্ছি একটু কাজের উদ্দেশ্যে জানো গাইস। তো যাচ্ছে একটা কাজের উদ্দেশ্যে, তো 15 থেকে 20 দিন আমার টাইম লাগবে। তো আর তারও যদি বেশি হয় তোমাদের আমি সব কিছু জানিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো আমি কি খাচ্ছি বলো তো, এখন তোমার যাচ্ছি জানো তো ট্রেনের ভিতরে ছোলা নিয়েছি জানো, কারণ তোমার সারাদিন তো কিছু খাইনি, তো ওই জন্য একটু ছোলা নিলাম, 20 টাকা নিল। তোমার ছোলাগুলো জানো তো সিদ্ধ ছোলা না কাঁচা ছোলা, ওই পেঁয়াজ দিয়ে মাখানো আর কি, অল্প একটু হয়তো দিয়েছে তাই 20 টাকা দাম নিল। আর তার সাথে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলো। তো দেখো আমি খাচ্ছি আর বলছে, তার মধ্যে একটা পাশে আমার একটা দাদা ছিল, তো ওই দাদাভাইটা বলছে যে তা দেখো শুধু সিদ্ধ ছোলা হলে না টেস্টি লাগে খেতে, কিন্তু দেখো কাঁচা ছোলা ভিজা তো ওই জন্য অত টেস্টি নেই খেতে গো। তো ওই জন্য একটা ফটো তুলে দিচ্ছিলো আর কি। তো ও একটু ভিডিও করতে দেখেছো ওরা সবাই শুয়ে আছে এখন। তো তোমার সকালবেলা তো ওরা এখন উঠেনি, এখনও তোমার 8টা বেজে গেছে। আর এদিকে দেখো ট্রেনে দেখেছো যে খাবার দেয়, ওরা আবার তোমার চলে এসেছে ফেরিওয়ালারা। এরা হচ্ছে ফেরিওয়ালা। আর যারা যে নীল জামা গায়ে দেখেছো, এরা তোমার ট্রেনের ভিতরেই থাকে আর কি। তারপর দেখো চলে এসেছে একটা মাছ।
हाँ, किराया काकड़ी, किराया काकड़े मसाला डालोगे? हाँ ले बेटा। अरे 200 का लेने दे गंगा का देऊंगी। और बनाओ। हाँ ले, और बनाओगे एक प्लेट? टेस्ट तुमच्या अंगावर होती। गाड़ी लागली का बरका बरका साला। हेलो भाई। हाँ, खीरा खीरा खीरा। हाँ हो ना भाई खीरा।
তো গাইস দেখতে পেলে একটা মাসি বিক্রি করতে এসেছিলো ট্রেনের ভিতরে শশা। তো ওরা ক্ষীরা বলে হিন্দিতে, শশা কথাটির অর্থ হলো ক্ষীরা। তো দেখো সবাই নিল, আমার নিয়ে নি, কারণ তার আগে আমার ছিল আমার কাছে, তো ওই জন্য আমি নিয়ে নিই। তো এটা হচ্ছে দেখো তোমার, এটা হচ্ছে তোমার কনসালটেশন, যাই হোক আমার খেয়াল পড়ছে না। তো দেখো আমি গেটের মুখে একটু আসলাম, গেটের মুখে বলতে তোমার ট্রেনের সামনে আর কি। তো শুধুমাত্র একটু ভিডিও করার জন্য, হ্যাঁ। আর দেখো একটু মানে এসেছিলাম একটু ধোয়া পরিষ্কার করার জন্য। আর এখন তোমার বাজে তোমার রাত 2টো কেন, আর সবাই তোমার ঘুমাচ্ছে।
তো গাইস তারপরে দেখো আবার দেখো চলে এসেছি আমি গেটের বাইরে, মানে ভিতরে আছি, মানে মুখ ধুতে এসেছি আর কি। এখন তোমার বাজে 5:35। তো এখনও ধরো কেউ কেউ উঠেছে। এই দেখো নিচকার ওই যে একটা দাদা দেখছো না, ও চা খাচ্ছে আর কি, চা নিচ্ছে, আমাকে বলছে চা খাবে না, আমি বললাম না, আমি খেয়েছিলাম পরে চা, মানে 8টার দিকে চাটা খেয়েছিলাম, এখন খাইনি।
গাইস চা বিক্রি করতে এসেছে, ওরা সবাই চা কিনছে, আর আমার ধরো চা আগে খাওয়া হয়ে গেছে, এরা এখনো খায়নি, তার জন্য এরা আবার চা কিনছে এখন।
তো সকালে কারণ আমার ব্রাশ করা হয়নি তো তার জন্য তখন আমি চাটা খাইনি আর কি, অনেকটা পরে খেয়েছি। তো ওরা এক্ষুনি খেলো।
আমি তোমার 8টার সময়তে আমার চা খাওয়া কমপ্লিট করে ফেলেছি। তখন ধরো এরা ঘুমিয়েছিল, তো এখন ওরা উঠেছে, তাই এখন ওরা চাটা কিনে খাচ্ছে আর কি।
তো তারপরে দেখো এরা টাকা দিচ্ছে, এই কত না 20 রুপিয়া টাকা। তো গাইস
ঠিক আছে, কতটুকু চা 10 টাকা দাও।
টেস্টি জানো তো, চাটা তোমার 10 টাকা হলেও মানে অনেকটা টেস্টি আর খেতে। হ্যাঁ, তো তারপরে দেখো আর এসি ট্রেন, এসি মানে থার্ড এসি। তো এই দেখো বেসিনটা দেখতে পাচ্ছ, আর দেখো আয়নাতে একটু মুখটা আমি দেখিয়ে দিলাম, এই দেখো দেখেছো তো, দেখতে পাচ্ছ। তো মুখটা ধুতে দিয়েছিলাম একটু, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন তোমার বাজে, এখন তোমার 6টা বেজে গেছে, আর দেখো সবাই শুয়ে আছে আর কি। হ্যাঁ, তো তারপরে গাইস দেখো চলে এসেছি আমি মানে অটোতে আর কি, মানে একটা স্টেশন থেকে নেমে আর একটা স্টেশনে যেতে হবে। তো এরপরে দেখো আমি অটো থেকে নেমে মানে অটোতে এখন চলে রয়েছি। তো যাচ্ছি, জানে না মানে কটার দিকে ট্রেন পাবো আর কি। তো এখন তো তোমার বসে রয়েছি, আর জানো তো অনেকটা শীত লাগছে জানো তো, তার জন্যই তো ওই দেখো মানে ব্ল্যাঙ্কেটটা নিলাম আর কি, ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিলাম। আর এটা দেখো সবাই বসে বসে আপন মনে ফোন দেখছে আর কি। এখান থেকে জলের বোতল ফোতল সব কিছু রয়েছে আর কি। দেখো সাদাগুলো দেখছি, এগুলো তোমার বালিশ, তারপর তোমার গায়ে দেওয়ার চাদর সব কিছু আছে এখানে আর কি। হ্যাঁ, আর আমি জানো তো পুরো একদম তোমার উপরকার চেয়েছিলাম, আমার 62 নম্বরে সিট ছিল আর কি। দেখো আপন আপন সব নিজ নিজ জায়গায়। আর এখানে দেখতে পেয়েছো আর কি, আর ওই জন্য কেউ বসেনি। আর এখানে দেখেছো পুরো বাইরেকার এলাকা, ঠিক আছে, পুরো ব্যাঙ্গালোর কাছাকাছি আমরা চলে এসেছি, ঠিক আছে। যেখানে যাবো মানে ব্যাঙ্গালোর জায়গাটার নাম, ওখানে একটা মানে ধূপকাঠির কোম্পানি আছে, ওই ধূপকাঠির কোম্পানিতে আমি যাচ্ছি আর কি, ঠিক আছে। তো কাজটা কবে কমপ্লিট হবে জানি না, কাজটা সব ঠিকঠাক করে তখন আমি মানে রওনা দেবো আর কি। হ্যাঁ, ঠিক আছে। তো আর তারপরে দেখো এখানে সবাই এই সেই যে ভাইটা আমার সামনে বসেছিল না, সেও বসে আছে, সব ফোন দেখছে আর কি। তারপরে দেখো চলে এসেছি গাইস আর একটা স্টেশনে আর কি। তো গাইস আমার সেকেন্ড জার্নি ট্রেনে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো না তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে thank you so much. তো তারপরে দেখো এখানে দেখো পুরো বই দেখা দেখি চলছে আর কি, টাইম তো পাস হচ্ছে না গাইস, কতক্ষণ আর থাকা যাবে বলো তো। তো দেখো সবাই তো নাক ডেকে ঘুমাচ্ছে, আর আমার তো ধরো একদম ঘুমাচ্ছে না। আমি চুপচাপ বসে রয়েছি, একবার তোমার নিচে নামছি, একবার গেটের কাছে যাচ্ছি, কিন্তু আমার ঘুম আসছে না আর কি। আর আমার জানো তো ট্রেনে চড়লে আমার একদম ঘুম বলে কিছু থাকে না আর কি, একদম না খাওয়া দাওয়া না আমার ঘুম কোনো কিছু থাকে না। তো তারপরে দেখো এখানে একটা ট্রেন দাঁড়িয়েছে, তার জন্য আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। দেখো এখানে পুরো দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ। আর এখানে দেখো সবাই যে যার মানে খাবারের জিনিস ছিল খাবার নিতে গেছে। আর এখানে দেখো খাট, আর ওই সাইডে দেখছি কী মোবাইল লোক এরা, এটা হচ্ছে তোমার লোকাল ট্রেনে চড়েছি, এটা হচ্ছে তোমার লোকাল ট্রেন। এটা তোমার বেশি দূরে যাবো না, মানে অল্প কাছে যাবো আর কি, কারণ বেশি দূরের যেখানে কোনো আর গাইস তোমাদের 4 দিন 5 দিন ভিডিও দিতে পারিনি বিশেষ কারণের জন্য, সব তোমাদের আমি বলবো, ঠিক আছে? তো দেখো তারপর দেখো চা চলে এসেছে, একটু চা খাচ্ছি। তো তারপরে দেখো গাইস চা বিস্কুট খেয়ে নিয়েছি আর কি, বিস্কুট খাচ্ছি। তো চা দেখো হয়ে গেছে আর কি, চা বিস্কুট খাচ্ছি। আর চাটা জানো তো অনেকটা গরম গরম জানো তো, আর সকালবেলাতে বুঝতে পারছো আর কি, বেশ দারুণ চা খাচ্ছি। আর চাটা জানো তো ভীষণ টেস্টি খেতে, 10 টাকা দাম নিল। আর একটা বিস্কুট নিয়েছিলাম, তো চাটা বিস্কুটটা দিয়ে আমি এখন খাচ্ছি আর কি, ঠিক আছে? তো দেখো তো গাইস, আর তোমরা আমাকে মানে যারা কমেন্টস করছো, যারা তোমরা আমাকে যারা কমেন্টস করছো তারা কেউ ভালো ভালো কমেন্টস কেউ করো না, ঠিক আছে? উল্টো পাল্টা কমেন্টস কেউ করো না, কারণ আমি একটা যাচ্ছি একটা কাজের উদ্দেশ্যে, কাজটা সব কিছু হয়ে গেলে আমি আবার রওনা দেবো। তো চলো গাইস দেখো যেখানে নামার সেখানে আমি নেমে পড়েছি। এই দেখো এগুলো তোমার একটা স্টেশন, ঠিক আছে? এই স্টেশন দেখো আমি নেমে পড়বো আর কি। তো গাইস তারপরে দেখো আমরা তোমার প্রায় কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে? আর অল্প একটু মাত্র কয়েক ঘন্টা হয়তো। তো দেখো এখানে সবাই চুপচাপ বসে রয়েছে আর কি। আর তো গাইস দৃশ্যটা কেমন লাগছে দেখো তো, দেখো আপন আপন নিজ নিজ জায়গায় নিজে নিজের মানে সামাল নিয়ে সবাই চুপচাপ বসে রয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? আমার তো দেখতে ভীষণ সুন্দর লাগছে, ঠিক আছে? তো গাইস দেখো আমি দেখো পুরো মানে একটা বিস্কিট নিয়ে নিয়েছি। এটা কি বিস্কিট বলো তো, মানে রোমবার নাকি বনবর নাকি, যাই হোক কালো কালো বিস্কুট, তোমার ক্যাডবেরি বিস্কুট, ঠিক আছে? জানো তো এই বিস্কুটগুলো তোমার চা দিয়ে খাওয়া না হলে চলে, কোনো এই বিস্কুটগুলো তুমি যদি চা দিয়ে খাও তাহলে তোমার পুরো চাটা মিষ্টিও লাগবে না, প্যাংসা লাগবে। আর এই বিস্কুটগুলো জানো তো পুরো শুধু খাওয়ার বিস্কুট, ঠিক আছে? তো তার জন্য দেখো আমি একটু শুধু এক দুটো খেয়ে নিয়ে একটু জল খেয়ে নিলাম, তারপরে তখন লাস্টে তখন আমি চাটা খেয়ে নেবো, হ্যাঁ। তো গাইস আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ঠিক আছে? আমার সেকেন্ড জার্নি। আর আমার মতো কে কে ট্রেনের ভিতরে খাওয়া দাওয়া বন্ধ করে রাখো, দেখতে পেয়েছো শুধু ছোলা খেলাম আর চা বিস্কুট, আর কিছুই খাইনি। আর একটু একটু জল হয়তো, হ্যাঁ, আর কোনো কিছুতে খাইনি। আর গাইস দেখো এই যে তোমার ভোরের দৃশ্য দেখো, এখন তোমার বাজে 5টা বাজছে আর কি, ঠিক আছে? এই যে বিল্ডিং আর পুরো দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে দেখতে বলো, তার জন্য ভাবলাম যে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো আমি দেখো নিচে নামার জন্য আমি রেডি হয়ে গেছি পুরো, আর আমার দেখো নামার টাইম হয়ে গেছে, সব কিছু আমি নিয়ে দেখো এখানে হাজির হয়ে গেছি, পুরো গেটের সামনে আমি রুমে দাঁড়িয়ে আছি, ঠিক একদম বাইরের দিকে, ঠিক আছে? ক্রোবার দেখো নিয়ে আবার হাতে একটা নিয়েছি ক্রোবার। তো গাইস চলো টাটা বাই। আর আমার ভিডিওটা লাগলো তোমরা সবাই অবশ্যই জানিও, ঠিক আছে? আর ভিডিওটা যারা বেশি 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 করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, ওকে? তো চলো, আর দেখি এই যে লাইটগুলো অন্ধকার দেখে কেমন লাগছে। Tata bye.